আজকের এই ঐতিহাসিক দিনে তেতাল্লিশ বছর আগে সেই দিনটিকে আরেকবার স্মরণ করতে চাই আমরা। স্মরণ করতে চাই সেই উত্তাল দিনগুলির কথা, বাঙালির জাগরণের কথা। আজকের বাংলাদেশ সেদিনের দৃপ্ত শপথের ফসল, আর সেই শপথের অনুপ্রেরণা ছিলেন কালের এক মহানায়ক। আমাদের প্রিয় কবি নির্মলেন্দু গুণ তার কবিতায় স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো চমৎকার করে ফুটিয়ে তুলেছিলেন। অদ্ভুত এক কাব্যব্যঞ্জনা ছিল তার মধ্যে। আজ রাতে আমরা সেই কবিতাটি আর একবার সবাই মিলে দেখব, শুনবো, একটু অন্যরকম ভাবে এনজয় করব। একটা বিশেষ শো আছে আপনাদের জন্য। চলুন স্বাধীনতা শব্দটি কি করে আমাদের হলো আরেকবার অন্যভাবে দেখি।
একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি?
কবি, কবি তুমি কোথায়? কবি, এই দেখো।
মাঠে ছুটে এসেছে কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছে ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছে প্রদীপ্ত যুবক।
সবাই এসে পড়েছে কবি, সব বয়সের, সব শ্রেণীর, সব ধর্মের নারী পুরুষ এসে পড়েছে কবি। কবি তুমি কোথায়?
একটি কবিতা লেখা হবে, তার জন্য কবি তোমার মুখ চেয়ে বসে আছে মাইক্রোফোনের মুখ, আর মাইকটা আছে একটু ভয় ভয়, ভাবছে সামলাতে পারবে তো তোমার উদাত্ত কণ্ঠ। কাগজে লেখা কিছু প্লাকার্ড আজ পাথরে খোদাই ভাগ্য লিখন হবে বলে অপেক্ষা করছে কবি। হিজল তমাল আর না জানি কোন সব গাছের ডাল হাতে হাতে ঘুরছে তোমার দেয়াবাণীতে তলোয়ার হবে বলে। সবার সব আশার কাণ্ডারি তুমি কবি, তোমাকে আসতেই হবে যে কবি। কবি তুমি কোথায়? কবি তুমি কোথায়? কবি, কবি তুমি কোথায়?
এই তো কবি, এই তো কবি এসে পড়েছেন।
শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি।
ভাইরা আমার,
বঙ্গবন্ধু, আপনি জানেন আপনার এই ডাকে সব বাঙালির হৃদয়ে কি ঘটে? এই ডাকে
তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা।
এরপর গর্জে ওঠে কবির বজ্রকণ্ঠবাণী।
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সাত কোটি মানুষকে চাবা রাখতে পারবো না, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রুনি। বাংলাদেশ আমার বাংলাদেশ।
আর এভাবেই হে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিশশো একাত্তরের সেই সাত মার্চে রেসকোর্সের ময়দানে যে মহান কবিতাটি তুমি পাঠ করলে, তাই থেকে জন্ম নিল এই বাংলাদেশ। সেদিন থেকে হে কবি, সা থি ন তা শব্দটিকে শুধু তুমি আমাদের করে দিলে। তাই আজ গলা চিৎকার করে বলতে ইচ্ছে করে,
যতদিন রবে পদ্মা মেঘনা, গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রু গঙ্গা, রক্ত গঙ্গা বহমান। নাই নাই ভয়, হবে হবে জয়, জয় মুজিবুর রহমান।